অন্যদিকে এবার দেবকে নিশানা দিলীপ ঘোষের। খড়গপুরের সভার পরদিনই ঘাটালের সাংসদকে নিশানা। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তোপ দেবকে। সভামঞ্চে দেবকে সক্রিয় ভূমিকায় দেখা যায়নি, দেবকে ব্ল্যাকমেল করা হচ্ছে। কারো চাপে কি রাজনীতি করছেন দেব? তাহলে কেন বারবার ঘাটালের মানুষের সঙ্গে প্রতারণা? দম থাকলে ইস্তফা দিয়ে দেখান, বিস্ফোরক বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
দেব প্রত্যেকবার ইলেকশনে বলে, এবারে যদি ঘাটাল সমস্যা সমাধান না করি আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার ইলেকশনে দাঁড়ায়, আবার ওখানকার লোকেরা ভোট দেয়। ওখানকার আমাদের মেদিনীপুরের ছেলে, ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে নিকম্মা ভালো ছেলে কি হবে? আমার ছেলে সে কোনো কাজে নেই, কার চাপে সে রাজনীতি করছে? কেন বারে বারে দাঁড়িয়ে ঘাটালের লোককে ধোকা দিচ্ছে? ঘাটালের লোক এটুকু দাবি করতে পারে না যে ভাই তুমি আমার বাড়ির ছেলে, আমি বাড়ির থেকে বেরোলে কোমর জলে হাঁটতে হয়, মহিলাদের ভিজে বাচ্চাদের স্কুলে যেতে 6 মাস জলে থাকতে হয়, তোমার কোনো কাজ নেই, রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না। মেদিনীপুরের লোক এরকম হতে পারে না। ব্ল্যাকমেল করে রাজনীতি করা হচ্ছে। এমনকি তাকে যে ডাকানো হয়েছিল গরু পাচারের টাকা বলে, tmc লোকেরাই করেছে কনস্পিরেসি। এবং প্রত্যেকবার তাকে বলা হয় তুমি যদি ভোটে না দাঁড়াও তোমার সিনেমা বন্ধ করে দেবো, প্রোডাকশন বন্ধ করে দেবো। সে বাধ্য হয়ে যাচ্ছে। আমি যে তোমার কি মজবুরি আছে ভাই? মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে আর বেঁচে থাকে, মাথা নিচু করে না। ওই চোরেদের কাছে মাথা নত করো না, দম থাকে বেরিয়ে এসো।
দেবারতী রীতিমতো আবারও রাজনৈতিক তরজা শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। এবার সরাসরি সাংসদ দিপক অধিকারী অর্থাৎ দেবকে নিশানা দিলীপ ঘোষের। কি রয়েছে বিস্তারিত আপডেট?
দেখো, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে কেন্দ্র এবং রাজ্যের তরজা, এটা আজকের না, দীর্ঘদিনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার নবান্ন থেকে এবং গতকালের 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও সুর চড়িয়েছেন। তিনি বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্রীয় সরকার কোনোভাবেই সাহায্য করছে না রাজ্যকে, এবং যেটা দীর্ঘদিনের একটা মাস্টার প্ল্যান রেডি করার কথা ছিল এবং যেটা বিশাল অঙ্কের একটা টাকার ব্যাপার, যেটি না হলে ঘাটাল প্রত্যেকবার বন্যায় ডুবে যাচ্ছে। এবং এবারও যেহেতু অতিবৃষ্টি শুরু হয়েছে, স্বভাবতই ঘাটাল এবং ঘাটালের একটা বিস্তীর্ণ অঞ্চল, দাসপুর, কেশপুর, এই সমস্ত অঞ্চলগুলো যেগুলো একেবারে জলের তলায় চলে গেছে, মূল রাস্তা পর্যন্ত সেই জলের তলায় চলে গেছে। যে সময় গুরুদাস দাশগুপ্ত অর্থাৎ সিপিআই এর যখন সাংসদ ছিলেন, সেই সময় থেকে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটা আলোচনা চলছিল। তারপর থেকেও কিন্তু আজ অব্দি সেই মাস্টার প্ল্যান সফলতার মুখ দেখেনি। এখানে দুটো বিষয়, একটা হচ্ছে কেন্দ্র রাজ্যের যে তরজা, সেই তরজায় দেবকে এক হাত নিয়েছেন এবং দেব তিনি সুপারস্টার, স্বভাবতই তিনি এলাকায় যাচ্ছেন না এবং গতকালের 21শে জুলাইয়ের মঞ্চে সত্যিই তাকে দেখা যায়নি। এই নিয়ে তৃণমূলের অন্তরেও জল্পনা শুরু হয়েছে যে কেন দেব আসলেন না এই মঞ্চে। এবং স্বভাবতই দেব এর আগেও নিজে বলেছিলেন যে বারবার করে যে তিনি রাজনীতি থেকে সরে যেতে চান, কিন্তু কোথাও গিয়ে তিনি রাজনীতি থেকে সরতে পারছেন না। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, তাহলে কি এই যে গতকালের খড়গপুরে দিলীপ ঘোষের সভা, আবার তিনি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবকে আক্রমণ করছেন, তাহলে এই যে খড়গপুর এবং মেদিনীপুর এই যে বেল্টটা, এই জায়গাটায় দিলীপ ঘোষ কি তার পুরনো আধিপত্য ফিরে পেতে চাইছেন? আমরা দেখেছি যে গত লোকসভা নির্বাচনে কার্যত দিলীপ ঘোষের সঙ্গে বিজেপির টাগ অফ ওয়ার চলে। কি নিয়ে? না, তিনি তার মেদিনীপুরে যে চাষ করা জমি, সেই জমিতেই তিনি ফসল ফলাতে চেয়েছিলেন রাজ্য রাজনীতির ময়দানে, কিন্তু কোথাও গিয়ে তাকে জোর করে বলপূর্বক সেখানেও একটা গোষ্ঠীকন্দলের বার্তা উঠে এসেছিল যে দিলীপ ঘোষকে তার চেনা পরিচিত মাটির থেকে সরিয়ে নিয়ে গিয়ে তিনি বারবার বলেন যে তিনি মেদিনীপুরের ছেলে, সেই মেদিনীপুরের ছেলের তকমা গুছিয়ে তাকে দুর্গাপুরের মতো জায়গায় কীর্তি আজাদের সঙ্গে লড়তে পাঠানো হয়েছিল এবং সেই জায়গায় দিলীপ ঘোষ হেরে যান এবং কীর্তি আজাদ জিতে যান। কোথাও গিয়ে পুরনো সেই মেদিনীপুরের মাটিতে তার চেনা জমিতে তিনি ফেরত গেছেন, রাজনীতির জমিতে, এবং ফেরত গিয়ে একদিকে যেমন সভা করছেন তেমনি ঘাটাল নিয়েও মুখ খুলতে শুরু করেছেন। অর্থাৎ ঘাটালের যে বর্তমান বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে মুখ খুলে রাজ্য রাজনীতিতে কার্যত প্রাসঙ্গিক হতে চাইছেন কে দিলীপ, এই প্রশ্নটাই উঠতে শুরু করেছে।
বেশ দেবারতী, ধন্যবাদ। অন্যদিকে ফের খড়গপুর থেকে প্রার্থী হচ্ছেন দিলীপ ঘোষ। জল্পনা উস্কে দিলেন খোদ দিলীপ ঘোষই। চা চক্রে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। গতকাল খড়গপুরে সভা করেন দিলীপ।
দল আমাকে যা বলেছে এটা আমি করেছি। আমি চাই না দলের কাছে কিছু, দল আমার কাছে কিছু চায় না, আমার দেওয়ার কিছু নেই।
2026-এ কি খড়গপুরে আপনি প্রার্থী হতে চান এরকম কোনো?
তোমরা যদি বলো চেষ্টা করব।